নমস্কার, আজকে বারোই জুন রাত্রি নটা বাজে, আমি এখন ভিডিও রেকর্ড করছি। দুপুরবেলায় খবর পেয়েছিলাম যে আহমেদাবাদে একটা বিমান দুর্ঘটনা হয়েছে। তখন স্কুলে বসে ভালো করে খবর পাচ্ছিলাম না। যত বেলা গড়িয়েছে তত আস্তে আস্তে বিভিন্ন রকম খবর পেয়েছি এবং তাতে করে যে ব্যাপারটা সামনে উঠে এসেছে তাতে করে আমরা এতক্ষণে সবাই বুঝে গেছি যে ভারতে ঘটা বিভিন্ন বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে এটা হয়তো একদম প্রথম সারিতেই থাকবে, যদি না একদম প্রথমে থাকে। তো এই যারা হতাহত হয়েছেন তাদের সমবেদনা জানা তাদের সমবেদনা জানানোর আমার কোনো ভাষা নেই। মর্মাহত আমি, স্তম্ভিত, কোনো কিছু বলেই নিজের দুঃখটা আমি ঠিক প্রকাশ করতে পারছি না। যাই বলি না কেন মনে হচ্ছে যেন কিছুটা খামতি থেকে যাচ্ছে। তো এরপরে যেটা হবে সেটা হচ্ছে যে এই ঘটনা নিয়ে কাটা ছেঁড়া হবে, ব্ল্যাক বক্স উদ্ধারের চেষ্টা করা হবে, প্রচুর তদন্ত কমিটি গঠন করা হবে, প্রচুর তদন্ত হবে, চাপানুতর চলবে, রাজনীতি শুরু হবে, শাসক দল, বিরোধী, তারা এই সমস্ত কিছুর আঁচে তারা রুটি সেঁকবেন, সব কিছুই হতে থাকবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রাণগুলো চলে গেল সেগুলো আর ফিরে আসবে না। সুতরাং আমাদের মনে হয় যে আমাদের সেই জায়গায় একটু মনোনিবেশ করা উচিত যেখানে দাঁড়িয়ে এই ব্যাপারটা পরিষ্কার হয় বা এই ব্যাপারের দিকে একটু কনসেন্ট্রেট করা উচিত যে এই দুর্ঘটনা বা এই ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে। দেখুন, আমি ফ্লাইট এক্সপার্ট নই বা তার ধারে কাছেও আমি যাই না, এবং আমি সত্যি কথা বলতে আমার এই বিয়াল্লিশ তেতাল্লিশ বছর জীবনে আমার ফ্লাইটে ওঠার অভিজ্ঞতাও খুবই যৎসামান্য, হয়তো চার পাঁচবার কি ছবার আমি উঠেছি হয়তো। সুতরাং আমি যে খুব একটা এক্সপার্ট এই ব্যাপারে কথা বলার জন্য তা নয়। তবুও বেশ কিছু ঘটনা পড়ে, আগেকার বিগত দিনের কিছু ঘটনা দেখে, দেশে এবং বিদেশে সেই সম্বন্ধে পড়াশুনো পড়াশুনো বলতে জাস্ট ভিডিও দেখে বা কিছু আর্টিকেল পড়ে যে জিনিসগুলো আমার ধারণায় এসেছে সেটা হচ্ছে যে আর পাঁচটা মোডস অফ কনভেন্সের সাথে প্লেনের অনেকটাই পার্থক্য আছে। প্লেন ব্যাপারটা ভীষণ ডেলিকেট, একদম মানে ভগ্নাংশের ভুলচুকও একটা বিশাল মাপের দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, যেটা হয়তো আমাদের সড়কে বা রেলে হয়তো সামান্য একটু কম হলেও হতে পারে। যেরকম আমার একটা ইনসিডেন্টের কথা মনে পড়ছে যে মালয়েশিয়ায় একটা বিমান দুর্ঘটনা ঘটেছিল, যেখানে অন এয়ার একটা মালয়েশিয়ার খুব সম্ভবত ডোমেস্টিক এয়ারলাইন্স, সেটা মালয়েশিয়ারই একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাচ্ছিল, if I am not wrong, হতে পারে ইন্টারন্যাশনালও হতে পারে। মানে on air, in the mid of the air আচমকা ওই প্লেনটির একটা অংশের ছাদ খুলে উড়ে বেরিয়ে যায়। সৌভাগ্যবশত সেই প্লেনে যতজন যাত্রী ছিলেন একজন বাদে, একজন এয়ার হোস্টেস বাদে আর কেউ মারা যাননি। মিরাকিউলাস একটা সার্ভাইভাল হয়েছিল সবার, এবং তাতে যারা পাইলট ছিলেন তাদের অসাধারণ দক্ষতার সঙ্গে তারা গোটা ঘটনাটাকে কন্ট্রোল করেছিলেন। পরে যখন তদন্ত হয়েছিল তখন দেখা গিয়েছিল যে যে উড়ানটি উড়ছিল ওই পার্টিকুলার রেচেড ফ্লাইটটার, তার পেইন্টে, মানে তার যে বডি পেইন্টে যে মেটেরিয়ালটা ইউজ করা হয়েছিল সেটা একটু পুরনো হয়েছিল এবং সেটার খুব একটা মানে অনেক বেশ কিছুদিন হয়েছিল তার মেনটেন্যান্স হয়নি বলবো না, একটু কম হয়েছিল। দেখুন, একটা ফ্লাইট যখন ওড়ে, মানে স্ট্র্যাটোস্ফিয়ার বা তারও হয়তো উপরে ওড়ে, আমি সঠিক জানি না, আপনারা আমাকে শুধরে দেবেন যারা আপনারা জানেন, সেই জায়গায় অ্যাটমসফেরিক যে ফেনোমেনাগুলো ঘটতে থাকে তার ইম্প্যাক্ট, আমরা যখন গাড়িতে চড়ি বা বাইকে চড়ি বা ট্রেনে চড়ি, আমাদের সাধারণ অবস্থায় এই ট্রোপোস্ফিয়ারে বা একদম প্লেন ল্যান্ডে সেই জিনিসগুলোর উপরে ইম্প্যাক্টের থেকে প্লেনের বাইরের বডিতে ইম্প্যাক্ট অনেক বেশি হয়। আর ভিতরের যন্ত্রপাতি তো মানে এক্সেসিভলি ডেলিকেট। সুতরাং এই যে চেক চেকিং ব্যাপারটা, মানে প্রতিনিয়ত রিগোরাস চেকিং, এই ব্যাপারটা আমার মনে হয় মারাত্মক রকমের স্ট্রিনজেন্ট হওয়া উচিত। টাটার এয়ারলাইন্স এর সঙ্গে এটা ঘটেছে, কারণ এয়ার ইন্ডিয়া এখন টাটা অধিগ্রহণ করে এবং টাটা হচ্ছে এমন একটা সংস্থা যার উপরে আমাদের অগাধ আস্থা আছে। কিন্তু তবুও আমরা খুব রিসেন্ট পাস্টে দেখেছি যে এই এয়ার ইন্ডিয়া টাটা অধিগ্রহণ করার পর থেকে এবং আমাদের শ্রদ্ধেয় রতন টাটা তিনি মারা যাওয়ার পর থেকে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো একদমই টাটা গ্রুপের রেপুটেশনের সঙ্গে যায় না। কয়েক মাস আগেই খুব সম্ভবত এই এয়ার ইন্ডিয়ারই একটা ফ্লাইটে একজন কেন্দ্রীয় মন্ত্রী আসছিলেন। তিনি যখন একটা সিটে বসতে যান, তিনি দেখেন যে সেই সিটটি ভাঙা এবং বসে বসতে যাওয়ার পরে সেটা ভিতরে ঢুকে যাচ্ছে। তো তিনি তখন সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে কমপ্লেন জানান, যারা কেবিন ক্রু ছিল তারা এসে বলেন যে হ্যাঁ, এটা আমরা অথরিটিকে রিপোর্ট করেছি এবং এই চেয়ারটা অ্যাকচুয়ালি কাউকে বসতে দেওয়ার কথা নয়, আমরা দেখছি যে কি করে বসতে দেওয়া হলো। তো দেখুন ঘটনাটা যে বসতে দেওয়ার কথা নয় অথচ তাও বসতে দেওয়া হয়েছে, এবং কাকে বসতে দেওয়া হয়েছে, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, তাঁরই যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের আর কি অবস্থা হবে। এবং আজকের ঘটনাতেও আমরা দেখেছি এই আজকের এই মর্মান্তিক বিমান বিমান দুর্ঘটনায় সেখানেও মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্য এই সরি খুব সম্ভবত গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি ছিলেন এবং তিনিও গত হয়েছেন। সুতরাং দেখুন, আমি কোনো রকম এখানে কোনো কি বলবো কাউকে দোষারোপ করব না, কোনো রাজনৈতিক তরজার মধ্যে মধ্যে যাব না, কিন্তু যেটা মনে হয়, এটা আমার একদম সাধারণ নাগরিক হিসেবে মনে হয় যে একটা এভিয়েশন এমন একটা ডেলিকেট জায়গা যেখানে সুরক্ষা দেওয়ার জন্য একদম স্ট্রিনজেন্ট, প্রচণ্ড রকম একটা কড়া নিরাপত্তা ব্যবস্থা, প্রত্যেক রকমের মানে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় ভীষণ ভালোভাবে চেক আপ করা, এটা কিন্তু ভীষণ জরুরি। আমি আমি আমার এই ছোট্ট পরিসর থেকে আমি অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব যাতে আমাদের এই এভিয়েশন মিনিস্ট্রি এই ব্যাপারটাতে ভীষণ রকমভাবে স্ট্রিনজেন্ট হন। আশা করি তাদের টনক নড়ার কথা, কারণ দেখুন আপনাদের কাছে হয়তো সাধারণ মানুষের জীবনের দাম বেশি নয়, যদিও এটা আমার বলা উচিত নয়, কারণ সাধারণ মানুষের জীবনের দামই সব থেকে বেশি। তবুও সেখানে একজন হাই প্রোফাইল লোক আজকে তিনিও দেহ রেখেছেন সেই দুর্ঘটনায়। সুতরাং এবারে তো একটু নড়ে চড়ে বসা উচিত। এবং আমি জানি না, আমি খুব সম্ভবত এনডিটিভি বা কারোর একটা নিউজে আমি একটুখানির জন্য শুনলাম যে একজন নাকি মিরাকুলাস ভাবে সার্ভাইভ করেছেন এই দুশো বিয়াল্লিশ জনের মধ্যে। আমি এখনও সত্যি কথা জানি না এই খবরটা কতদূর সত্যি। যদি তিনি বেঁচে থাকেন তো আমি তার শতায়ু কামনা করি। সত্যি অসাধারণ তার ভাগ্য। হয়তো তার মুখ থেকে অনেক কিছু জানা যাবে যে কি করে কি হলো এই ঘটনাটা।
তো আবার আমার একটাই অনুরোধ থাকবে সবার কাছে, বিশেষ করে আমাদের মিনিস্ট্রির কাছে, যে এরপরে ভবিষ্যতে যেন এরকম দুর্ঘটনা আর না হয়, এটা আপনার আপনারা নিশ্চিত করুন। কারণ সাধারণ মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়েই বেঁচে থাকে, তাদের খুব একটা কিছু করার নেই। It's like almost like সেই শেক্সপিয়ারের বিখ্যাত কিং লিয়ারের উক্তি ধার করে বলা যেতে পারে যে as flies to wanton boys are we to gods, they kill us for their sport. মানে যেরকম মাছি বা পিঁপড়ে এদেরকে আমরা, বা ছোটোখাটো বাচ্চা ছেলেরা তারা খেলতে খেলতে এমনি মেরে ফেলে বা আচমকা তাদের হাতে মরে যায়, তারা সেটা নিয়ে বুঝতেও পারে না। আমরা যেন ভগবানদের কাছে সেই রকম তাদের একটা সামান্য অঙ্গুলি হেলনে তাদের খেলাতে আমরা আমাদের জীবনের সুতো নির্ভর করে, আমরা কখনো মরে যাই, কখনো সারভাইভ করে যাই। তো সত্যি কথা বলতে একটা দেশে সাধারণ নাগরিক, তাদের কাছে এই পলিসি মেকার্স, এই মন্ত্রী, এরাই ভগবান, কারণ তাদের উপরেই আমাদের সব কিছু নির্ভর করে চলতে হয়। আমি প্লিজ অনুরোধ করব এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে, এই আশা রেখেই আজকে আমি ভিডিও শেষ করব। এবং সমস্ত পরিবার যারা আজকে তাদের নিহত, তাদের সবথেকে কাছের লোকজনদের হারিয়েছেন, এবং শুধু প্লেনেরই নন, সেই প্লেনটি যে এরিয়াতে ভেঙে পড়েছে সেই মেডিকেল হোস্টেলের বেশ কিছু ডাক্তার এবং আশপাশের আরও কিছু লোক তারাও নিহত হয়েছেন। তো সবার পরিবারের প্রতি আমার একদম অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সমবেদনা জানাই। আমি সিম্প্যাথি জানাতে পারবো, আমি এমপ্যাথেটিক হতে পারবো না, অবশ্যই আমরা কেউই পারবো না। এই কামনা এবং এই সমবেদনা জানিয়েই আজকে আমার ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।